ওরে কাকি, তোমার তো ভালো জোর। কাকি ভালো উলু দিছো।
পরবর্তী কেউ চলে আসুন, আসবে? আসো আসো।
কাকির মনে আনন্দ আছে, কাকি ভালো নাচে নাচে খেলে। চিনি না, ওই যে নতুন কাকি। এবারে দাঁড়াও, এই বৌদি খেলি দেখাচ্ছে, দেখো জিতে আসা চাই। ওই যে হয়ে গেল, দেখি
চোদ্দ সেকেন্ড। পরবর্তী কেউ আছে?
গেলাম জিতে আসবা।
পরবর্তী কেউ চলে আসুন। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আমরা এর পরবর্তীতেই শুরু করব। সবাইকে অনুরোধ করব গাছতলা প্রাঙ্গণে চলে আসার জন্য। সবার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের জন্য আরো বড় পুরস্কার রয়েছে।
কাকি কোনো দিক তাকাবা না, তুমি গায়ে যাও। হয়ে গেছে, গান বন্ধ হয়ে গেছে।
তেরো পয়েন্ট আট।
হ্যাঁ, কেউ কথা শুনবা না, তোমাকে দিয়া দিয়ে যাও। কে হয়ে গেছে? এ মামি লাইভ করছি, কথাটা বন্ধ কর। না না, লাইভ হচ্ছে না, লাইভ নেবে না, গানের আওয়াজ হচ্ছে না মাঝে মাঝে।
পরবর্তী প্রতিযোগী আর নেই?
এগুলো তাও গান আউট করে দেওয়া যাবে, লাইভে তার গান আউট করা যায় না।
আর কেউ করবে? আচ্ছা,
আরে যাও যাও, সব খেলা এক খেলা খেলতে হয়। এ বয় ভাই, বয় ভালি হয় নাই। ওরে মেয়েদের গলায় কিরকম জোর দেখায় আসো। এই এ পাস হবে এই কাকি, এ কাকি জোর আস। দেখ এই কাকি কিরাম দেই, তাহলে দেখে থাক। এই কাকি আজকে হলো না যে?
চোদ্দ চুরাশি পাল।
বাহ, ও কাকি, এই কাকি ফাঁস, কথা হবে না। হাততালি দাও, আগে হাততালি দিয়ে দাও, আর এর দ্বারা কেউ যেতে পারবে না।
আর কেউ আছে? আর কেউ আছে?
এদিক ওদিক চাইস না, খালি গায়ে যা। ভাই এও তো ভালো পারে। এ তুই এতদিন কনে ছিলি? আগে তো দিস নেই।
উনত্রিশ কুড়ি সব থেকে হাইয়েস্ট এখনো পর্যন্ত।
এ এতদিন দিসনি কেন? এবার তো প্রথম, তো ভালো দিস না কেন? প্রত্যেকবার নাম খালি খেলা দিয়ে যাস, খেলা
নয়ন কোথায়? নয়ন এদিকে আয়, নয়ন এদিকে থাক। নয়ন কোথায়?
প্রত্যেকবার খালি দেখে, তো ভালো খেলতে পারে।
নয়ন কোথায়? আর কেউ আছে? ঠিক আছে,
ও কাকি যাও যাও যাও, এখানে কি যাও, এখানে একটু উলু দিয়ে চলে আসবা, তাতে কি হয়েছে?
আর কেউ আছে? যদি আসেন আসতে পারেন। আমাদের দেরি করা মানে আমরা একটু পিছনে চলছি টাইমে, আমাদের একটু তাড়াতাড়ি আমাদের শেষ করতে হবে।
কেউ গেলে চলে যাও। এই একটা এনে যে লুকোয় রয়েছে, এই যাও।
আচ্ছা, এটা শেষ করব। আচ্ছা, এবার আমরা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার যে সমস্ত বিভিন্ন সাজে সজ্জিত হয়ে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে তাদেরকে ডেকে নেব। আমি অনুরোধ করব এই মাঝখানটায় কেউ আসবেন না, শুধুমাত্র যারা প্রতিযোগী তারাই আসবে এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো, তারা কি সেজেছে, কেন সেজেছে এবং তার কথা এবং তার।